আসসালামু আলাইকুম। প্রায় 12 গিরার মতো গস কাপড় ছিল, তার সাথে একটু কালো কাপড় দিয়ে ডিজাইন করলাম। তো এই বেবি ড্রেসটির পুরোপুরি কাটিং এবং সেলাই ভিডিও দুটোই দেওয়া আছে। ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। প্রথমে আমি গলা এবং আরমোলের মেজারমেন্টটি করে নেব। তো আমরা যারা এগুলা পারি তাদের ভালোভাবে এটা বুঝতে হবে না। অন্যান্য ফ্রক যেভাবে গলা এবং আরমোল কাটিং করি ওইভাবে মেজারমেন্ট করে নেব। তো মেজারমেন্ট করে নেওয়ার পর এইভাবে এখান থেকে এভাবে কাটিং করে গলাটা কাটিং করে নেব। তারপর গলা থেকে এভাবে 3.5 ইঞ্চিতে এভাবে মেজারমেন্ট করে নেব গোল করে। এভাবে মেজারমেন্ট করে নেব, মেজারমেন্ট করে কাটিং করে নেব। আমি এখানে 8 থেকে 10 মাসের বাচ্চার জন্য এই ড্রেসটি বানাচ্ছি। আপনারা চাইলে একই প্রসেসে বড়দের জন্য বানাতে পারেন। তো এখানে আমি কুচির কাপড়টি 4 বাজে ভাঁজ করে নিয়েছি। তো ভাঁজ করে নেওয়ার পর আরমোলের সাথে এভাবে রেখে কাটিং করে নেব হাতার সাইডে। এই যে এভাবে কাটিং করে নেব। আর এই যে লম্বা লম্বিভাবে এভাবে কুচি দিয়ে বুকের সাথে অ্যাডজাস্ট করে দেব। লম্বার মাপটি দেখালাম না, লম্বার মাপটি আপনারা আপনাদের বেবি অনুযায়ী নেবেন। আর এখানে আমি হাতা কাটিং করে দেখাচ্ছি। লম্বা 11 ইঞ্চি নিয়েছি আর মুহুরি নিয়েছি 3.5, আর আরমোলের সাইডে আমি 5.5 রেখেছি, রেখে কাটিং করে নিয়েছি। গলায় পাইপিং এবং কুচির জন্য কাপড় নিয়েছি। তো পাইপিংয়ের জন্য এই কাপড়টি আড়াআড়িভাবে কেটে নিয়েছি আর কালো টুকরো কাপড় দিয়ে কুচির জন্য কাটিং করে নিয়েছি। তো আমি 1.5 ইঞ্চি রেখেছি চওড়া, আর লম্বা আপনারা কুচি অনুযায়ী নেবেন, একটু বেশি করে নেবেন কারণ কুচিগুলো ঘন হলে ভালো লাগবে। হাতায় আমি রাবার দিব, তো রাবারের জন্য ঘর করে রাবারটি এভাবে ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। তারপরে দুটি হাতায় এভাবে কমপ্লিট করব। বডির সাথে যে কুচির পাটটি অ্যাডজাস্ট করব তার জন্য কুচির পাটটিতে হালকা করে কুচি দিয়েছি, কারণ একদমই কাপড় কম ছিল। আর এভাবে গলাটি সেলাই করে নিয়েছি গলার পাইপিং দিয়ে, পিছনে হুক দিয়ে। আর এই যে দেখুন টুকরো কাপড় দিয়ে কুচি বানিয়ে নিয়েছি। তো কুচিগুলো ঠিক এইভাবে ধরে তার উপরে কম যে কুচির পাটটি রয়েছে ওই পাটটি এভাবে দিতে হবে। এভাবে দিয়ে সেলাই করে নেব। ঘুরিয়ে সেলাই করে নিলেই পিছনের সাইডটি রেডি হয়ে যাবে। দেখুন কি সুন্দর হয়েছে।
তো একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন কাজটা ইজি। আর এই ড্রেসগুলো পরতে বেবিদের অনেক কমফোর্টেবল লাগে। তো আমি এরকমভাবে সামনের সাইডটিও সেলাই করে নেব। তো সামনের সাইডটি সেলাই করে নেওয়ার পর শোল্ডার লাগিয়েছি। শোল্ডার লাগিয়ে এখন হাতার সাইডেও কালো কুচিটি দিয়ে দেব। কালো কুচিটি দিয়ে একই প্রসেসে হাতাটিও লাগিয়ে নেব। এভাবে কুচিটি ধরে হাতাটি তার উপরে দেব, তার উপরে দিয়ে হাতাটি লাগিয়ে নেব। হাতা সেলাই কমপ্লিট হলে হাতা থেকে ধরে নিচের সাইড পর্যন্ত সেলাই করে নেব। সাইড সেলাই করার নেওয়ার পর নিচে ফাড়াটিও সেলাই করে নেব। তো আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওটি বানিয়েছি। ভিডিওটি কার কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে ফলো দিয়ে শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি ইউটিউব থেকে ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।